আমরা ষোলো বছর ধরে নিপীড়িত হয়েছি, না খেয়েছিলাম। এখন বলো ষোলো বছরে তুমি কি করছো? ষোলো বছরে তুমি শেখ মুজিবকে বাপ ডাকছো, ষোলো বছরে হাসিনাকে মা ডাকছো, ষোলো বছরে হলের একটা সিটের জন্য ছাত্রলীগের পিছনে কুকুরের মতো ঘুরেছো তুমি, ষোলো বছরে এক কাপ চা খাওয়ার জন্য ফকিরনির মতো ছাত্রলীগের আওয়ামী লীগের পেছনে পেছনে ঘুরেছো। তোমার এবং আমার মধ্যে পার্থক্য, আমি বুক ফোলায়ে হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়েছি। তুমি আজকে বলো ষোলো বছর আমি না খেয়েছিলি, ষোলো বছর তো আমি না খেয়েই ছিলাম। ষোলো বছরে তিনবার ব্যবসাপাতি ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে, যেখানে মাথা উঠে দাঁড়ানোর চেষ্টা করেছি সেখানে মাথায় বাড়ি দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আমরা ষোলো বছরের মজলুম, সামনে ক্ষমতায় যাবে যারা, ষোলো বছরের মজলুমরা ক্ষমতায় যাবে। যারা এই ষোলো বছরে একটা সিটের জন্য শেখ মুজিবকে বাপ ডাকছে, হাসিনাকে মা ডাকছে, আমি আবারও বলছি, যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিতে পারে, কিন্তু ওই বাপ ডাকা কোনো কুলাঙ্গারকে আমরা ক্ষমতায় যেতে দেব না। তুমি জুলাই গণ অভ্যুত্থানে যত বড় হ্যাটাম হও, তুমি একবার যদি শেখ মুজিবকে বাপ ডাকো, আমরা তোমার পথ আটকে দেব। তোমার আর আমার মধ্যে অনেক পার্থক্য আছে। আমি নিপীড়ন করতে করতে এখনো রাস্তায় দাঁড়িয়েছি। জসিম মারা গেছে, জসিমের ত্যাগ আর ওই সকল সমন্বয়কদের ত্যাগের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। জসিমের ত্যাগ, জসিমের মেয়ের ত্যাগ, আকাশ পাতাল পার্থক্য। ওইখানে ঢ্যাং ঢ্যাং করে হাসতে হাসতে যাচ্ছে, একজনের পিঠে আরেকজন চাপ্পড় দিচ্ছে, আরেকজনের পাছায় আরেকজন চাপ্পড় দিচ্ছে। তারা নাকি তারা নাকি লামিয়াকে দেখতে গেছে ধর্ষণের শিকার হওয়ার পরে, তারা নাকি আসিয়াকে দেখতে গেছে, কিন্তু যাওয়ার সময় হাসি তামাশা করে, হেলিকপ্টারে যায়। তোমার এই মস্কারা Bangladesh এর মানুষ বোঝে না। Bangladesh এর মানুষ এত গাধা এবং আবাল না। এদেশের মানুষ সবচেয়ে চালাক এবং ধুরন্ধর রাজনীতিবিদের চালাকিও ধরতে পারে, আকার ইঙ্গিতে কথা বললে তা ধরতে পারে। তোমরা যারা ভোটাধিকারের বিরুদ্ধে কথা বলছো, তোমরা ক্ষমতা পেয়ে বসেছো, তোমরা লোভ দ্বারা প্রভাবিত হয়েছো, তোমরা লুটপাট দ্বারা প্রভাবিত হয়েছো, চাঁদাবাজি দ্বারা প্রভাবিত হয়েছো, সচিবালয়ে প্রভাবিত হয়েছো, জেলা প্রশাসক অফিসে গিয়ে গিয়ে প্রভাবিত হয়েছো। ওইখান থেকে একটু একটু ফুরুত ফুরুত ভিক্ষা পাও, আর এখানে বাইরে আসে বলো নির্বাচন লাগবে না। আমার কথা, তোমার মতো টোকাইয়ের সচিবালয়ে কাজ কি বলো? এই তুমি সচিবালয়ের কোন অধ্যাদেশের কোন লাইন তুমি বোঝো? তুমি বলো, তুমি সচিবালয়ের কোন অধ্যাদেশ বোঝো, কোন আইন বোঝো? চারবার গ্রেপ্তার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, কারেন্ট শক দেওয়া হয়েছে, মাথায় মারতে মারতে মাটিতে ফেলে দেওয়া হয়েছে, অজ্ঞান হয়ে গিয়েছি। মানুষ ভাই জনগণের ভোট নেবে, হারবে বা জিতবে, জিতলে সংসদে যাবে।
এটা অন্যায় কিছু নাকি বলেন? এই কথাটা বললেই বলে ষোলো বছর না খেয়ে আছে। হ্যাঁ ভাই, আমরা ষোলো বছর নিপীড়িত ছিলাম, ষোলো বছর নির্যাতিত হয়েছি, ষোলো বছরে তিনবার গুম হয়েছি, তিনবার ব্যবসাপাতি ভাঙ্গা হয়েছে। সব সময় এই প্রশ্ন করা হবে, তাই এটা নরম প্রশ্ন। এই যে লামিয়া মারা গেল, এই লামিয়া যদি Sheikh Hasina র সময়ে মারা যেত, আমরা কি স্লোগান দিতাম? লামিয়া মরল কেন, হাসিনা তুই জবাব দে, তাই না? দুঃখজনক যে এখনো সেই স্লোগান দেওয়া উচিত ছিল, লামিয়া মরল কেন, ইউনূস আপনি জবাব দেন। এখনো আমরা আপনি বলছি, কারণ আমরাই আপনাকে বসিয়েছি, আমরা আপনাকে মায়া করি, কিন্তু আপনি জবাব দিতে পারবেন না। আপনার পুলিশ আমার বোনকে রক্ষা করতে পারে নাই, আপনার আদালত লামিয়ার বাবা হত্যার বিচার করতে পারে নাই, আপনার আদালত লামিয়ার ধর্ষণের বিচার করতে পারে নাই, এবং লামিয়া বাবার কবর থেকে যখন জিয়ারত করার উদ্দেশ্যে আসছিল তখন ধর্ষিত হয়েছে। আর লামিয়া ঢাকায় কেন এসেছিল জানেন? ঢাকায় আজকে তার মানসিক হাসপাতালে চিকিৎসা নেওয়ার কথা ছিল। লামিয়া ঢাকায় মানসিক হাসপাতালে চিকিৎসা নিতে এসেছিল, বাবাকে হারিয়েছে, এরপরে নিজেও ধর্ষিত হয়েছে। তার মানসিক বিপর্যয়ের কারণে মানসিক হাসপাতালে চিকিৎসা নিতে এসেছিল, কিন্তু সে এখন হাসপাতালে নাকি সে কবরে? জিজ্ঞাসা করছি। তার হাসপাতালে চিকিৎসা নেওয়ার কথা ছিল। এই হাসপাতাল, এই আদালত, ইউনূস স্যার অথবা আমরা যারা জুলাই বিপ্লবের নিজেদেরকে আব্বা বলে পরিচয় দেই, তারা তাকে ন্যায় বিচার দিতে পারলাম না। আমি অনেকদিন একটা কথা বলেছিলাম যে সফলতার অনেক বাপ, বিজয়ের অনেক বাপ, কিন্তু যেই সময় আমরা লড়াই করছিলাম ওই সময় কেউ বাপ হইতে চায় নাই, বলে নাই, বলে নাই এই আন্দোলনে সে নেতৃত্ব দিচ্ছে, বরং বলেছে আমি একটু একটু আসি যাই, আমি এসবে জানি না। সারা দেশে জনগণ প্রতিরোধ করেছে, বক্তব্য দেওয়া হয়েছে, আমরা কি জানি না কি কে এগুলো করেছে? কি তাই বলেছে না? বিভিন্ন জায়গায় বাস অবরোধ করা হয়েছে, বাস ভাঙচুর করা হয়েছে, টিভি সেন্টারে আগুন দেওয়া হয়েছে, সড়ক ভবনে আগুন দেওয়া হয়েছে, মেট্রো রেলে থেকে পুলিশ গুলি করছিল, তার রাগের বশবর্তী হইয়া জনগণ মেট্রো রেলে আগুন দিয়েছে। তখন সেই সকল ভাঙচুরের প্রতিবাদে সবাই বলেছে আমরা এই ভাঙচুর কে করছে জানি না, দুষ্কৃতিকারীরা করছে। আমি বলছি এই দুষ্কৃতিকারীরাই আকাশটা কালো করে দিয়ে Sheikh Hasina কে আতঙ্কিত করেছিল।
যদি বিপ্লবের বাপ থাকে, ওই দুষ্কৃতিকারীরা হলো এই বিপ্লবের বাপ। তোমরা তখন নিজেদেরকে বাপ স্বীকার করো নাই। আজকে গণ অভ্যুত্থানের পরে এক একটা মাস্টার মাইন্ড হয়ে গেছে, এক একটা বাপ হয়ে গেছে। এই জন্য বলছিলাম সফলতার অনেক বাপ। এখন আমার প্রশ্ন হলো, সেই সকল বাপরা এই যে লামিয়াকে ন্যায় বিচার দিতে পারলো না কেন? সেই সকল বাপরা লামিয়াকে চিকিৎসা দিতে পারলো না কেন? সেই সকল বাপরা ধর্ষকের বিচার করতে পারলো না কেন? এগুলো করতে না পারলেও সেই সকল বাপরা এক একটা জায়গায় আওয়ামী লীগকে সাথে করে নিয়ে আবার নতুন করে আন্দোলন সংগ্রাম করছে। সেই সকল বাপরা আওয়ামী লীগকে সাথে করে নিয়ে শক্তি প্রদর্শন করছে। সেই সকল বাপরা আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ এখন আওয়ামী লীগকে সাথে করে নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যানার নিয়ে নকল প্রোগ্রাম করছে। সেই সকল বাপরা আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে দিয়ে ব্যানার ধরিয়ে বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। আমরা সেই সকল বাপদেরকে বলি, জুলাই গণ অভ্যুত্থানে হাসিনার টুটি যেমন চেপে ধরেছিলাম, তোদের মতো বাপদেরও টুটি আমরা চেপে ধরবো। যদি আওয়ামী লীগকে যদি আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনতে চাস, আওয়ামী লীগকে শক্তিশালী করার সুযোগ দিস তোরা। বাপকে আমরা জানি। প্রিয় ভাইয়েরা, দুঃখজনক হলো আমরা আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানে এখানে একটা অন্ধ সহযোদ্ধা আছে নাজমুল, আর একজন সহযোদ্ধা পায়ে গুলি লেগেছিল, সেও এসেছে। আমরা শুনি তারা নাকি ক্ষতিপূরণ পেয়েছে। এদিকে আসো তো তুমি, তুমি আজকে বলবা তুমি যে পায়ে গুলিবিদ্ধ হয়েছিলা, গুলিবিদ্ধ হওয়ার পরেও যে বলেছিলা আন্দোলন চালিয়ে যাও, এই যে বলেছিলা, তোমাকে ক্ষতিপূরণ দিয়েছে বলো?
না, এখন পর্যন্ত কোনো আর্থিক সহযোগিতা আমরা পাইনি।
এক টাকাও দেয়নি,
না, এক টাকাও পাইনি।
এক টাকাও দেয়নি,
যদি না পেয়ে থাকে এতদিন প্রতিবাদ হলো না কেন?
এক টাকাও পায়নি ভাইয়েরা। এইরকম অনেক গণ অভ্যুত্থানের যোদ্ধা আছে যারা টাকার জন্য লড়াই করতে আসে নাই। পিঠে গুলি লেগেছিল, আমিও আহত যোদ্ধা হিসেবে নিবন্ধন করতে যাই নাই। কেন যাই নাই? ওই নিবন্ধন করলেই টাকা পয়সার হিসাব মাথায় আসবে, মাথা খালি ঘুরবে। আমরা মাথাটা টাকার জন্য ঘোরাতে চাই নাই। কিন্তু একশো কোটি টাকা ব্যয় হয়ে গেছে। সেই একশো কোটি টাকা ব্যয় হয়েছে, নিহত হয়েছে আমাদের দুই হাজার সহযোদ্ধা। আপনাদের কাছকে বলছি, স্বাস্থ্য মন্ত্রণালয়ে যান, ওইখানে দেখবেন আটশো পঁয়ষট্টি জনের নাম আছে মাত্র। কতজন? আটশো পঁয়ষট্টি জনের নাম। Dr Yunus স্যার ক্ষতিপূরণ দেওয়ার ভয়ে দুই হাজার জনের নাম লেখার সাহস করে নাই।
সাহস করে নাই, সাহস করে নাই। ষোলো কোটি মানুষ দশ টাকা করে দিলে একশো ষাট কোটি টাকা হয়। এই ষোলো কোটি মানুষ কি এই আহত যোদ্ধাদের জন্য দশ টাকা করে দিতে পারতো না? পারতো না? ইসলামী ব্যাংকের টাকা লুটপাট করেছে, বিভিন্ন ইসলামী ব্যাংকের টাকাগুলো লুট হয়েছে, Bangladesh ব্যাংক থেকে ওই টাকা আবার প্রিন্ট করে ব্যাংকের ঘাটতি পূরণ করেছে। কেন জুলাই গণ অভ্যুত্থানে আহত নিহতদের পরিবারের জন্য এরকম করে এক হাজার কোটি টাকা প্রিন্ট করে দেওয়া যাইতো না? যাইতো না? দেয় নাই, দেয় নাই, দেয় নাই। আমি প্রশ্ন করছি, এই Bangladesh কে গণ অভ্যুত্থানের পর যারা ক্ষমতা নিয়ে আছে তারা কি কি দিয়েছে, কি কি দিয়েছে আমি জিজ্ঞাসা করছি, বলেন, লিস্ট করেন। গতদিন বলেছিলাম তিস্তায় তিস্তায় গজলডোবার বিপরীতে একটা বাঁধ নির্মাণ করবে, এরকম গুজব ছড়িয়েছে, বলেছিলাম ভুয়া। বলেছে ফারাক্কার বিপরীতে বাঁধ নির্মাণ করবে, বলেছে এটা ভুয়া। ঢাকা থেকে চট্টগ্রাম ইলেকট্রিক ট্রেন করবে, আমি বলেছি ভুয়া। এবার বলেন এগুলো সত্যি নাকি ভুয়া? এগুলো ভুয়া হলেও ইউনূস স্যার আপনি কিন্তু ছয়শো ছেষট্টি কোটি টাকার আপনার যে কর ছিল এটা কিন্তু মাপ নিয়েছেন। আপনার আটশো পঁয়ষট্টিটি আহতর বিষয়ে আটশো পঁয়ষট্টির বাড়িয়ে দুই হাজার করতে সাহস করেন নাই, কারণ আপনার কাছে টাকা নাই, কিন্তু ছয়শো ছেষট্টি কোটি টাকা কর মওকুফ নিয়েছেন। আপনি তো বলতে পারতেন ওই করের টাকা আমি আহতদের জন্য দিয়ে দিলাম, বলতে পারতেন না? আমরা কি পেয়েছি না পেয়েছি সেই হিসাব করছি না, কিন্তু Dr Yunus স্যার গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স নিয়েছে কয়েকদিনে। আমরা কি পেয়েছি না পেয়েছি সেই হিসাব না করতে পারলেও গ্রামীণ ম্যান পাওয়ারের লাইসেন্স দেওয়া হয়েছে। আমরা কি পেয়েছি না পেয়েছি সেই হিসাব না করা গেলেও সেই হিসাব না করা গেলেও সরকারের মালিকানা ছিল গ্রামীণ ব্যাংকে পঁয়ত্রিশ শতাংশ, সেটি কমিয়ে দশ শতাংশ করা হয়েছে। আজকে এই হিসাবগুলো করতে হচ্ছে আমাদের প্রিয় সরকারের বিরুদ্ধে, যেই সরকারকে আমরাই ক্ষমতায় বসিয়েছি, আমরাই ক্ষমতায় বসিয়েছি। আমি দেশের মানুষদেরকে বলবো, এই বাচ্চা উপদেষ্টা, শিশু উপদেষ্টাদেরকে এখন থেকে আর কেউ মায়া করবেন না। এরা আমাদের সঙ্গে রাজনীতি শুরু করেছে তো আমরা এদেরকে রাজনীতির দৃষ্টিতেই মোকাবেলা করব। এরা আমাদের আহতদের সঙ্গে রাজনীতি করেছে তো আমরাও এদেরকে রাজনীতির দৃষ্টিতেই দেখব। এরা আমাদের নিহতদের সঙ্গে রাজনীতি করছে তো আমরাও এদেরকে রাজনীতির দৃষ্টিতেই দেখব। আমি
আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন?
ইউনূস সরকারকে ইউনূস সরকারকে লামিয়া হত্যার বিষয়ে জবাব দিতে হবে। রাজনৈতিক দলগুলো চক্ষু লজ্জায় আজকে সারাদিন একটা প্রোগ্রাম করে নাই। লামিয়ার বিষয়ে করেছে নাকি? করেছে? করে নাই। কেন করে নাই জিজ্ঞাসা করছি। আর সব শেষে বলবো, এই জুলাই আমাদের গণ অভ্যুত্থান, এই জুলাইকে আওয়ামী লীগকে পাশে নিয়ে নিয়ে জুলাইয়ের মূল্য নষ্ট করা হয়েছে। যখন আসিফ নজরুলে আসিফ আসিফ মাহমুদের বাবা আসিফ মাহমুদের বাবা ওইখানে মজলুম জননেতা কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে লড়াই করার জন্য আওয়ামী লীগকে সাথে করে নিতে হয়, তখন আমরা বলি যেহেতু আওয়ামী লীগকে সাথে করে নিয়েছো, সুতরাং আওয়ামী লীগকে যখন আমরা ঠ্যাঙ্গাবো তখন তোমার বাপকেও যদি ঠ্যাঙ্গানো হয় তখন কিন্তু আফসোস করো না, আফসোস করো না। কারণ আমরা ঠ্যাঙ্গাইতে গেলে শুধু আওয়ামী লীগকে ঠ্যাঙ্গাবো না, যে আওয়ামী লীগকে মঞ্চে উঠাবে ওই শালার বেটারও আমরা ঠ্যাঙ্গাবো। এর আগে মাহফুজ আলমের বাপরে ঠ্যাঙ্গানো হয়েছে, দেখছেন না? কেন ঠ্যাঙ্গাইছে? কেন ঠ্যাঙ্গাইছে? ঠ্যাঙ্গানো হয়েছে এই জন্য আওয়ামী লীগকে আশ্রয় দিয়েছিল তার বাবা। এগুলো শিক্ষা হিসেবে নেন, এখন থেকে এক পয়সা ছাড় কাউকে দেওয়া হবে না। যেই গণ অভ্যুত্থানের স্পিডের বিরুদ্ধে কাজ করবে, যেই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে কাজ করবে, যেই এই গণহত্যাকারীদের পক্ষে অবস্থান নেবে এবং এই আওয়ামী লীগ নিষিদ্ধের ফেনা তুলে আওয়ামী লীগকে পাশে নিয়ে রাজনীতি করবে, এদেরকে আমরা এক নাম্বার টার্গেটে রাখবো। জুলাই গণ অভ্যুত্থানের আগে সবাই বিলাই হয়েছিল, আর জুলাই গণ অভ্যুত্থানের পরে এক একটা মহাবিপ্লবী হয়ে গেছে, মাথা ঝোঁকায় ঝোঁকায় বক্তব্য দিচ্ছে। এত মাথা ঝোঁকাও কেন? ডিস্টার্ব কি? মাথার মধ্যে কিরমি হয়েছে? জুলাই গণ অভ্যুত্থানের আগে এরকম করে মাথা ঝোঁকাও নাই, এখন তুমি কার বিরুদ্ধে মাথা ঝোঁকাও বলো? কার বিরুদ্ধে মাথা ঝোঁকাও? কার বিরুদ্ধে রাস্তা গরম করো? কার বিরুদ্ধে রাজপথ গরম করো? আমরা দীর্ঘদিন ভোটাধিকারের সংগ্রাম করেছি, সেই ভোটাধিকার সংগ্রামের লড়াইয়ের যোদ্ধারা রাজপথে নামার পরে গণ অভ্যুত্থান হয়েছে। তার আগে গণ অভ্যুত্থান হয় নাই। তার আগে বলেছে কোটা দাবি আদায় হলে আমরা ঘরে ফিরে যাব। তাহলে লড়াই যদি হয় সেটা হলো ভোটাধিকারের আদায়ের জন্য লড়াই হয়েছে। আজকে ভোটাধিকারের কথা বললে আমাদেরকে নোংরা ভাষায় গালি দেওয়া হয়, অপমান করা হয়। একজন মানুষ ভাই জনগণের ভোট নেবে, হারবে বা জিতবে, জিতলে সংসদে যাবে।
এটা অন্যায় কিছু নাকি বলেন? এই কথাটা বললেই বলে ষোলো বছর না খেয়ে আছে। হ্যাঁ ভাই, আমরা ষোলো বছর নিপীড়িত ছিলাম, ষোলো বছর নির্যাতিত হয়েছি, ষোলো বছরে তিনবার গুম হয়েছি, তিনবার ব্যবসাপাতি ভাঙ্গা হয়েছে, চারবার গ্রেপ্তার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, কারেন্ট শক দেওয়া হয়েছে, মাথায় মারতে মারতে মাটিতে ফেলে দেওয়া হয়েছে, অজ্ঞান হয়ে গিয়েছি। আমরা ষোলো বছর ধরে নিপীড়িত হয়েছি, না খেয়েছিলাম। এখন বলো ষোলো বছরে তুমি কি করছো? ষোলো বছরে তুমি শেখ মুজিবকে বাপ ডাকছো, ষোলো বছরে হাসিনাকে মা ডাকছো, ষোলো বছরে হলের একটা সিটের জন্য ছাত্রলীগের পিছনে কুকুরের মতো ঘুরেছো তুমি, ষোলো বছরে এক কাপ চা খাওয়ার জন্য ফকিরনির মতো ছাত্রলীগের আওয়ামী লীগের পেছনে পেছনে ঘুরেছো। তোমার এবং আমার মধ্যে পার্থক্য, আমি বুক ফোলায়ে হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়েছি। তুমি আজকে বলো ষোলো বছর আমি না খেয়েছিলি, ষোলো বছর তো আমি না খেয়েই ছিলাম। ষোলো বছরে তিনবার ব্যবসা পাতি ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে, যেখানে মাথা উঠে দাঁড়ানোর চেষ্টা করেছি সেখানে মাথায় বাড়ি দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আমরা ষোলো বছরের মজলুম, সামনে ক্ষমতায় যাবে যারা, ষোলো বছরের মজলুমরা ক্ষমতায় যাবে। যারা এই ষোলো বছরে একটা সিটের জন্য শেখ মুজিবকে বাপ ডাকছে, হাসিনাকে মা ডাকছে, আমি আবারও বলছি, যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিতে পারে, কিন্তু ওই বাপ ডাকা কোনো কুলাঙ্গারকে আমরা ক্ষমতায় যেতে দেব না। তুমি জুলাই গণ অভ্যুত্থানে যত বড় হ্যাটাম হও, তুমি একবার যদি শেখ মুজিবকে বাপ ডাকো, আমরা তোমার পথ আটকে দেব। তোমার আর আমার মধ্যে অনেক পার্থক্য আছে। আমি নিপীড়ন করতে করতে এখনো রাস্তায় দাঁড়িয়েছি। জসিম মারা গেছে, জসিমের ত্যাগ আর ওই সকল সমন্বয়কদের ত্যাগের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। জসিমের ত্যাগ, জসিমের মেয়ের ত্যাগ, আকাশ পাতাল পার্থক্য। ওইখানে ঢ্যাং ঢ্যাং করে হাসতে হাসতে যাচ্ছে, একজনের পিঠে আরেকজন চাপ্পড় দিচ্ছে, আরেকজনের পাছায় আরেকজন চাপ্পড় দিচ্ছে। তারা নাকি তারা নাকি লামিয়াকে দেখতে গেছে ধর্ষণের শিকার হওয়ার পরে, তারা নাকি আসিয়াকে দেখতে গেছে, কিন্তু যাওয়ার সময় হাসি তামাশা করে, হেলিকপ্টারে যায়। তোমার এই মস্কারা Bangladesh এর মানুষ বোঝে না। Bangladesh এর মানুষ এত গাধা এবং আবাল না। এদেশের মানুষ সবচেয়ে চালাক এবং ধুরন্ধর রাজনীতিবিদের চালাকিও ধরতে পারে, আকার ইঙ্গিতে কথা বললে তা ধরতে পারে। তোমরা যারা ভোটাধিকারের বিরুদ্ধে কথা বলছো, তোমরা ক্ষমতা পেয়ে বসেছো, তোমরা লোভ দ্বারা প্রভাবিত হয়েছো, তোমরা লুটপাট দ্বারা প্রভাবিত হয়েছো, চাঁদাবাজি দ্বারা প্রভাবিত হয়েছো, সচিবালয়ে প্রভাবিত হয়েছো, জেলা প্রশাসক অফিসে গিয়ে গিয়ে প্রভাবিত হয়েছো। ওইখান থেকে একটু একটু ফুরুত ফুরুত ভিক্ষা পাও, আর এখানে বাইরে আসে বলো নির্বাচন লাগবে না। আমার কথা, তোমার মতো টোকাইয়ের সচিবালয়ে কাজ কি বলো? এই তুমি সচিবালয়ের কোন অধ্যাদেশের কোন লাইন তুমি বোঝো? তুমি বলো, তুমি সচিবালয়ের কোন অধ্যাদেশ বোঝো, কোন আইন বোঝো, কোন কানুন বোঝো? সচিবের পাশে দুই বেদব বৈশা সচিবরে নাকি শিক্ষা দেয় এরা।
বুঝতে পেরেছেন? সচিবদের শিক্ষা দেয়, একটা একটা করে সব বের হচ্ছে। রেল রেলওয়ের দুর্নীতি বের হয়েছে, বের হয়েছে না? কারা করেছে? সমন্বয়করা করেছে। নিয়োগ বাণিজ্য কে করেছে? উপদেষ্টা আসিফ মাহমুদ করেছে। প্রশাসক নিয়োগে জালিয়াতি কে করেছে? আসিফ মাহমুদ করেছে। বই প্রিন্টিংয়ে জালিয়াতি কারা করেছে? এই NCP করেছে, এই সমন্বয়করা করেছে। সারা Bangladesh এ অসংখ্য কোমলমতি শিক্ষার্থীদেরকে এরা লোভ দ্বারা প্রভাবিত করেছে, এরা অর্থ দ্বারা প্রভাবিত হয়ে গেছে। আজকে তারা স্কুল কলেজ বাদ দিয়ে জেলা প্রশাসক অফিসে গিয়ে বসে থাকে, উপজেলা ইউএনের সঙ্গে গিয়ে বসে থাকে। বেটা তোর কাজ কি? তুই তো অনার্স পাশই করিস নাই, তুই জেলা প্রশাসনের প্রশাসন ব্যবস্থাপনার কি বুঝিস বেটা? তো এগুলো এই এই বাচ্চা বাচ্চা সমন্বয়ক, অর্থলোভী, টেন্ডারবাজি, নতুন চাঁদাবাজ, কমিশনবাজ, নিয়োগ বাণিজ্য করিকে আর আপনারা ছোট বইলা মায়ার চোখে দেখবেন না। ছোট বইলা মায়ার চোখে দেখলে এই দেড় ফিট সমন্বয়ক আপনার গালে একটা চটকানি দিয়ে বলবে যে তুই হলো স্বৈরাচারের দোসর। বুঝতে পেরেছে? আমরা কি সেই সুযোগ দেব? দেব না। আজকে লামিয়া হত্যার ঘটনায় সর্বশেষ একটা কথা বলি। ঘটনা স্পষ্ট, একজন মাত্র গ্রেপ্তার হয়েছে, বাকিগুলো ঘুরছে কেন? লামিয়া যদি আত্মহত্যা করে, এই যে ওর চোখের সামনে যে ধর্ষকরা ঘোরে, ধর্ষকরা ঘোরে, বলেন তো ওর কেমনটা লাগে আমাদের বোনটার? বলেন। ও মানসিক যন্ত্রণায় মানসিক হাসপাতালে চিকিৎসা করতে এসে সিদ্ধান্ত নিচ্ছে চিকিৎসা করেই কি হবে, আজীবন তাকে ধর্ষিতই বলে যাবে।